রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, চম্পকনগর ইউনিয়ন। এখানে আপনার মেইন রাস্তার পাশে একটা মসজিদ এবং মক্তবখানা আছে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এটা গেরাগা বাইতুস সালাম জামে মসজিদ এখানে আছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আপনার মসজিদের এই এরিয়া, মসজিদের জায়গা। মসজিদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়াশরুম, উজুখানা এবং আরো আসবাবপত্র মসজিদে রাখা। এটা হচ্ছে মসজিদ। আর আপনি আপনাদেরকে একটা যে বিষয়টার জন্য আমি আজকে আমি ভিডিওটা করছি, আসলে সবাইকে এই জিনিসটা অবগত করার জন্য। এটা হচ্ছে মক্তব, এই যে। আর এই মাঠটা পুরোটাই হচ্ছে মসজিদের মসজিদের এবং মক্তবের আওতার ভিতরে। আর এটা হচ্ছে আপনার যে পুকুর, এই বিষয়টা আপনাকে দেখাই আপনাদেরকে যে এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে মসজিদের আয় ব্যয়ের জন্য সুন্দর একটা গাছলো আছে। এটা হচ্ছে পুরোটা পুকুর হচ্ছে মসজিদের। কিন্তু যে বিষয়টা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানে আমাদের মাধবপুর থানার দলগার একজন ইমাম সাহেব এখানে আছে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের হকপন্থী উলামে কেরামের পক্ষে যারা এখানে আসলে আছে, এখানে আপনি জামাতও আসে দেখলাম এখানে আলহামদুলিল্লাহ তাবলিগের কিতাবাদিও দেখলাম মিম্বরের ভিতরে, অনেক সুন্দর। আর যে বিষয়টার জন্য আমি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করব, বিষয়টা হচ্ছে আজকে আমরা দেখা যায় কি, আজকে আমাদেরকে বেশিরভাগ দেখা যায় কি এখানে যে বিষয়টা হচ্ছে কি আপনার এই মক্তব। আগে আমরা ছোট সময় তো মক্তবে যে লেখাপড়া করেছি, আমাদের ইমাম সাহেব মসজিদের পাশাপাশি যে মক্তব ছিল প্রতি বাংলাদেশের গ্রাম অঞ্চলে এবং শহরেও সব জায়গায়, কিন্তু এখন দেখা যায় মক্তব বিলুপ্ত হয়ে গেছে। মক্তব বিলুপ্ত হওয়ার কারণে এখন কিন্তু আপনার ছেলেপেলেরা আপনার এই যে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত। ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে আজকে আমাদের এই অধপতন। আমরা আমি এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এই যে সারিবদ্ধভাবে। আসলে এটা কিন্তু এটা কিন্তু মাদ্রাসা না, এটা কিন্তু মাদ্রাসা না, এটা হচ্ছে আপনার মক্তব। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। ধর্ম শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে ছেলেপেলেরা যখন সকালে ঘুম থেকে উঠে আপনার এই কি বলে ওই যে জেনারেল পড়াটা তো পড়তে হবে, কোনো সমস্যা নাই। এটা আসলে দিন শিক্ষা করা এবং যে কোনো শিক্ষা করা সবার জন্য একটা মঙ্গলকর। কিন্তু ঘটনা হচ্ছে যখন ইসলামী শিক্ষা বাদ দিয়ে যখন প্রথমেই যখন আপনার অন্য একটা শিক্ষাতে ঢুকে যায়, তখন সে যখন বড় হয়, যখন অন্য কোনো জব করে বা কোনো কাজে লেগে যায়, তখন সে কিন্তু নামাজ পড়তে মানে ভালো লাগে না, মানে সে অপরাধ করতেও ভালো ভালো লাগবে। কিন্তু যখন সে ইসলামী চিন্তা চেতনা তার শুরু থেকে তাকে দেওয়া হবে, তখন সে অপরাধ করতে তার বিবেকে বাধা দিবে, তারপরে যে কোনো দুর্নীতির সাথে তারা চলতে বাধাগ্রস্ত হবে। আমি আসলে আমার যে শ্রদ্ধেয় হুজুর এখানে আছেন, আসলে উনি আমাদের মাধবপুর থানার, উনার বাড়ি হচ্ছে দলগাঁও। উনি আমি আসলে এটা আমার শ্বশুর বাড়ি এলাকা, প্রায় সময় আসলে ওনার সাথে আমি একটু কথা বলি। এখন হুজুরের সাথে আমি একটু কথা বলবো। হুজুর, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে প্রায় চোদ্দ বছর।
সুবহানাল্লাহ। আসলে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়টা হচ্ছে যে কোনো ইসলামী প্রতিষ্ঠান অথবা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে চোদ্দ বছর আমি ওলিপুর একটা লাইভ করছিলাম আপনার যে নুরমিয়া হাজির মাদ্রাসার মধ্যে এক হুজুর, উনি একুশ বছর ধরে আগে আছে। তাহলে এতে বোঝা যায় এখানের যে মানুষ যারা এখানে মুসল্লি আছে এবং কর্মরত যারা আছে কমিটির মধ্যে, অবশ্যই হুজুরকে এবং ইসলামকে মহব্বত করে বিদায় উনি এতদিন এখানে থাকতে পারতেছে। আচ্ছা হুজুর, আমার কাছে যে জিনিসটা আসলে কৌতূহল জাগছে, বাংলাদেশে প্রায় জায়গায় বলতে ধরেন আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্ট বিভিন্ন জায়গায় মক্তব এখন আর নাই, কিন্তু এখানে মক্তবের যে বিষয়টা আপনাদের কমিটি নিয়ে এবং আপনি যেভাবে পরিচালনা করে আসতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি তো মনে করি যে এই মক্তব, এই সকালবেলা সাবাহি মক্তব সব প্রতিটা মসজিদেই হওয়া উচিত, দরকার। আহ শহরগুলোতে দেখা যায় যে বেশিরভাগ ওই মক্তব নাই, সকালের এই পড়াটা নাই, কোরআন তেলাওয়াত এই নাই, না থাকার কারণে এটা বাচ্চারা বঞ্চিত হইতেছে এলমে দিন থেকে, ইসলাম থেকে, ধর্ম থেকে। তো আমি বলবো সবার, সবাইকে উদ্দেশ্য করে বলবো প্রতিটা মসজিদে যেন এই মক্তব, সাবাহি মক্তব, সকালের মক্তবটা চালু করা হয়, চালু করে দেন, ব্যবস্থাপনা করেন। আমার মনে হয় যে এটা করলে ভালো হবে, সবার জন্য উপকার হবে। দিনী এলেমটা শিখলো, স্কুলে যাওয়ার আগে তারা এই দিনটা শিখলো, আর শিখতে পারলো, এটা তো কোরআন শিখতে পারলো। কোরআন শিখাটা তো হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ভালো শ্রেষ্ঠ জিনিস। তো এই কোরআন শিখাটা থেকে আমাদের বাচ্চারা যেন বঞ্চিত না হয়, আমি সবার কাছে এই আহ্বান রাখবো, এই অনুরোধ রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে আমরা যে একটা সুন্দর পরিবেশ পেয়েছি, আর আমাদের আলহামদুলিল্লাহ যে ধর্ম মন্ত্রণালয় যে আমাদের যে আপাময় কালেদ যে আমাদের যে হরজত যিনি উনি দায়িত্ব পেয়েছেন, আশা করি ইনশাল্লাহ আমার এই লাইভটি আপনারা যারা দেখবেন বেশি করে শেয়ার করবেন এবং যাতে প্রতিটা গ্রামে প্রতিটা মসজিদের পাশে বাংলাদেশের ছেষট্টিটা জেলায় প্রতিটা গ্রামে পাড়ায় মসজিদের পাশে যাতে একটা করে মক্তব হয়, আপনারা এই উদ্যোগ নেবেন। আর এই উদ্যোগের মাধ্যমে যাতে আমাদের ছেলেপেলে দিন ইসলাম দিন দিনই দিনই বুঝ তাদের ভিতরে আসে এবং ওই দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আসলে আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ ছোট থেকে তাদের মাথা ব্রেন থাকে আপনার একদম মানে কাঁচা, এখানে আপনি যা ঢুকাবেন তাই আপনার কাজে লাগবে। আশা করি দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই লাইভটা দেখবেন, আশা করি আপনারা ওইটা আমলে নিয়ে আলেম ওলামাদের সাথে পরামর্শ করে ইনশাল্লাহ প্রতিটা মসজিদের পাশে মক্তবের ব্যবস্থা করে দেবেন, এই আমার দাবি। এখন আমি আপনাদের কাছ থেকে দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।